বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের পঞ্চম মৃত্যুবার্ষিকীতে আবরার সহ আওয়ামী সরকারের আমলে নির্যাতিত সকল শিক্ষার্থীর জন্য বিচারের দাবি জানিয়েছে ছাত্র, শিক্ষক, সাংবাদিক সহ সকল স্তরের মানুষ। দিনটিকে জাতীয় আগ্রাসন বিরোধী দিবস ঘোষণার পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি বন্ধ ও গণরুম সংস্কৃতি থেকে বেরিয়ে আসার আহ্বান জানান ছাত্রনেতারা। আর কোনো ফ্যাসিস্ট শক্তি যেন বাংলাদেশে জায়গা না পায় সেই হুঁশিয়ারিও দেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা।
আমাদের কিছুই করার ছিল না, আমাদের কিছুই করার মানে কি বলবো, কিছুই করার ছিল না, কি ছিল হয়তো, কিন্তু আমাদের অতটুকু সাহস তো ছিল না, সৎ সাহসটুকু ছিল না যে আমরা কিছু করতে পেরেছি।
এভাবেই ৭ অক্টোবর ২০১৯ সালে বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদকে নির্যাতন করে হত্যার ভয়াল রাতের স্মৃতিচারণ করছিলেন আবরারের বন্ধু আহনাফ। আবরার ফাহাদের বাবা ও ছোট ভাই তুলে ধরেন আবরার ফাহাদের বিচার কার্যে দীর্ঘসূত্রিতা ও নানা জটিলতার চিত্র।
2 বছর ধরে আমরা তো কোর্টে আসা যাওয়া করেছি, তারপর আমাদের কেসে রায় হয়েছে প্রায় 3 বছর। আমরা তো এখনো আমাদের হত্যার বিচার পাইনি।
আমরা এতদিন আবরার ফাহাদকে কেন মারা হয়েছে এটা নিয়ে সঠিক কথা হয়তো বলতে পারি নাই, হয়তো আমাদেরকে বলতে হয়েছে র্যাগিং এর কথা, হয়তো বলা হয়েছে শিবির করতো না বলে আমাদেরকে জাস্টিফাই করতে হয়েছে।
আবরার ফাহাদ স্মৃতি সংসদের আয়োজনে রাজধানীর পলাশীর মোড়ে শহীদ আবরার ফাহাদের শাহাদাত বার্ষিকীতে স্মরণসভা এবং আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভ পুনর্নির্মাণ অনুষ্ঠানে বক্তাদের কণ্ঠে ধ্বনিত হয় বুয়েট সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের নির্যাতনের কথা। দাবি করেন যথাযথ বিচারের।
শহীদ মুগ্ধ, শহীদ আবু সাইদ কিংবা আজকে যে বাংলাদেশ যে রূপকার দেখতেছেন, তারা এই আবরার ফাহাদের চেতনা থেকে উঠে আসা মানুষজন। আইনের যে দুঃশাসন, যে ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন, সেগুলোর সম্পূর্ণ চূড়ান্ত মাত্রা ছিল।
বিচার বহির্ভূতভাবে এবং নিজেদের এখতিয়ার ছাড়া কোনো মানুষের গায়ে একটা ফুলের টোকাও দিব না।
7 অক্টোবরকে আগ্রাসন বিরোধী দিবস হিসেবে ঘোষণা করতে হবে।
সভায় বিগত বছরগুলোতে আওয়ামী নির্যাতনের নানা তথ্য উপাত্ত তুলে ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক।
আমি খুব সরাসরি ক্যাম্পাসে গত 16
বলেন, সেসব ঘটনায় জড়িত প্রশ্রয়দানকারী সকল ব্যক্তি ও সংগঠনের বিচার করতে হবে।
ছাত্রলীগ নামধারী কিছু নরক পিশাচ এক প্রকার মাদকাসক্তের মতো হয়ে যেত। তার উদ্দেশ্যই থাকতো গণরুমে একটি স্ট্যান্ড নিয়ে যাবে, গেস্ট রুমে একটি স্ট্যান্ড নিয়ে যাবে এবং শিক্ষার্থীকে মারবে। ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যখন সুষ্ঠু বিচার নিশ্চিত হবে, তখন ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিবে তারা আর এই বাংলাদেশে পুনর্বাসিত হবে কি হবে না।
সভায় বক্তব্য রাখেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। অন্তর্বর্তীকালীন সরকারকে বিপ্লবী সরকার হিসাবে দায়িত্ব নিয়ে বর্তমান সংবিধান পরিবর্তনের পরামর্শ দেন তিনি।
এই সংবিধান পরিবর্তন আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করুন।
সমাবেশ শেষে ২০২২ সালে গুঁড়িয়ে দেয়া শহীদ আবরার ফাহাদের স্মরণে নির্মিত ৮ স্তম্ভ পুনর্নির্মাণের ভিত্তিপ্রস্তর উন্মোচন করা হয়। Shawkat Manjur Shanto, Jamuna news, Dhaka.